Hello everyone, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, তার কারণ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার রমজানের সারাদিনের জার্নিটা, সেহরি থেকে নিয়ে ইফতার পর্যন্ত কেমন কাটে আমার দিন, কিভাবে রোজার চ্যালেঞ্জগুলো মোকাবেলা করি আমি, আর কিভাবে এই মাসটাকে আরো সুন্দরভাবে কাটানোর চেষ্টা করি। পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে, কেউ মিস করবেন না, কন্টিনিউ করুন পুরো ভিডিওটি। তো চলুন আজকের ভিডিওটি এখান থেকে শুরু করা যাক।
সো গাইস, এখন ঘড়িতে বাজে সাড়ে চারটা। আমরা সেই খাওয়া দাওয়া করে বেরিয়ে গিয়েছি। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। ভালো তো দাদা?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের ছেলেরা, এই স্বামী আছে এখানে। আমরা সব সেই খাওয়া দাওয়া করে রওনা দিচ্ছি মসজিদের দিকে। আরে আলামিন, কাকে কাকে ডাকছো আজকে?
সাহিলকে, ওই হাসিবুলকে, আব্দুল্লাহকে, এহিয়াকে।
সবাই আসছে?
না না,
সবচেয়ে প্রথম সবচেয়ে প্রথম তোদের কে ডাকছে?
শামীম মল্লিক।
শামীম? হ্যাঁ,
আমি আরে ওকেই প্রথম ডাকতে গেছি। হানিফ তো ওকে তো মোদের যখন খাওয়া হয়ে গেলি ও তখন খাইলো।
ও আচ্ছা আচ্ছা।
আর ও লাঠিকে ছাড়তে গেল। হানিফ গাড়ি ঘরে ঘরে ঢুকছে, শেষে আসেনি।
রসুল আল্লাহ হাবিব আল্লাহ ইমামুল মুরসালিন, রসুল আল্লাহ হাবিব আল্লাহ ইমামুল মুরসালিন।
আলহামদুলিল্লাহ, সময় হয়ে গেছে জোহরের, তাই এখন গোসল করে রেডি হয়ে যাচ্ছে এখন মসজিদের দিকে নামাজ পড়তে। তো চলুন আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, বাকি সময়টা আপনার সাথে শেয়ার করছি। এখন অলরেডি জামাত দাঁড়িয়ে গিয়েছে।
दलील जिंदगी है, कमाल बंदगी है, कोई भी दौर हो उसमें बराज आदमी वो है।
আলহামদুলিল্লাহ, জোহর নামাজ পর আমরা এক দেড় ঘন্টা কোরআন তেলাওয়াত করছি। এখন একজন কোরআন তেলাওয়াত করতেছে, এই যে দেখেন। আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র ক্লাস শেষ করে যাচ্ছি এখন বাড়ির দিকে। দেখা চারশোর বাদ। এই সময়টা একটু কঠিন, কারণ ক্ষুধা এবং ক্লান্তি লাগে। তো রোজার মূল শিক্ষা হলো ধৈর্য রাখা। এবং আমরা আছি আসলে নামাজ পড়তে, আপনারা প্রতিনিয়ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন।
তো চলুন বাকি ভিডিওটা দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন। Let's enjoy the vlog.
कोई भी बात हो हर हुक्म उनका मुतबर ऐसा, कोई भी बात हो हर हुक्म उनका मुतबर ऐसा।
এই মাত্র আসরের নামাজটা আদায় করে যাচ্ছি এখন রেশন দোকানের দিকে। এই যে দেখতে পাচ্ছেন আমার কেটিএমটা নিয়ে বেরিয়ে গিয়েছি, এটি হচ্ছে আমার কেটিএম। এই ভাঙাচোরা রাস্তার উপর দিয়ে যাচ্ছি। দেখতে দেখতে পৌঁছে গেছি রেশন দোকানে। এখন হালকা ভিড় আছে, তো চলুন রেশন দোকানে যাওয়া যাক। যাই হোক গাইস, কন্ট্রোল ঝামেলাটা মিটে গিয়েছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতে গিয়ে ইফতার হবে ইনশাআল্লাহ। এই কন্ট্রোলের মেন ঝামেলাটা হচ্ছে টোকুন কাটা, এটা আসলে মিটে গিয়েছে, যাক আলহামদুলিল্লাহ।
আল্লাহু আল্লাহ
আলহামদুলিল্লাহ, এইমাত্র ইফতার করে মসজিদে আসলাম, মাগরিব নামাজ পড়বো। সবাই ইফতার করে ধীরে ধীরে আসতেছে মসজিদের দিকে। আসসালামু আলাইকুম। এটা কিসের মিষ্টি দিয়ে যাচ্ছে আপনি বলতে পারবেন?
সেই যে আমি যে নিয়ত করেছিলাম তোমাদেরকে মিষ্টি খাওয়াবো, মনে আছে?
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে আছে? আমার কিন্তু মনে আছে, হ্যাঁ, এসব সময় বলছিল। যাক, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, জাজাকাল্লাহ।
আল্লাহু আল্লাহু আল্লাহ।
আলহামদুলিল্লাহ, এইভাবে কাটলো আমার রমজানের একটি দিন, সেহরি থেকে ইফতার পর্যন্ত। ইবাদত আর আল্লাহর রহমতে ভরা এই সুন্দর জার্নি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।